তুমি যেমন তেমনই খুব ভালো, নিখুঁত শুধু রাজকন্যা হয়। কিছুটা ভুল, একটু অগোছালো, জীবন কোনো রূপকথা তো নয়। কথার রূপেই মজেছিলাম আমি, সব মিলিয়ে যে তুমি সেই আমার। রূপের চেয়ে কথা অনেক দামি। আমরা দুজন পথ জানি না থামার। রাত জাগো তাই চোখের কোণে কালি, পথ পেরোলে বাড়ছে বলি রেখা। তুমি নিজের যত্ন নিও খালি, ভালোবাসার কাছেই সেটা শেখা। এই সফরে আমিও পাশে আছি, প্রেমিক পুরুষ সঙ্গী তারাও হয়। এই উপহার রাখছি কাছাকাছি, জীবন কোনো রূপকথা তো নয়। না, কোনো রূপকথার গল্প আজকে বলবো না। আজ বলবো 15 বছর পুরনো একটা বিয়ে বাড়ির গল্প। আজ বলবো 22 বছরের নতুন একটা সম্পর্কের গল্প, এক অতি সাধারণ বিয়েবাড়ি আর অতি সাধারণ ছেলে মেয়ের গল্প। এ গল্প আমরা আকছার দেখি, পাশের বাড়িতে দেখি, ফ্রেন্ড সার্কেলে দেখি, চেনা পরিচিত অফিস কলিগদের মধ্যে দেখি। ঠিক সেই রকমই একটা অতি সাধারণ গল্প বলছি আজকে। দমদমের ছেলে আর সিথির মোড়ের মেয়ে, 22 বছরের পুরনো সম্পর্ক আমাদের। বিয়ে হয়েছিল সম্পর্কের 8 বছরের মাথায়। বয়স হয়তো আপনারা ভিডিও থেকে আন্দাজ করতেই পারছেন, যদিও ভিডিওর কোয়ালিটি নিয়ে আমি কিছু বলতে চাই না, তবে 15 বছর আগে না বিয়ের ভিডিও এই রকমই হতো। 2002, আমি 11 আর ছন্দক 12-এর স্টুডেন্ট। তখন ফেসবুক নেই, ইনস্টা নেই, হোয়াটসঅ্যাপ নেই, মোবাইল ফোন তো নেই, শুধু ল্যান্ডলাইন ফোন ছিল তখন, তাও শুধু ছন্দকের বাড়িতে। আমার ভরসা ছিল এসটিডি বুথ, পিসিও থেকে ফোন কল করে ঘন্টার পর ঘন্টা কথা। কাউকে সম্পূর্ণ না দেখে না চিনে একটা সম্পর্ক গড়ে উঠেছিল। কি জানি কি ভরসা ছিল, নাকি ছেলে মানুষই।
দীর্ঘ 8 বছর সেই সম্পর্কের পরে আমরা আস্তে আস্তে পরিণত হলাম। 11 থেকে এমএ পাশ করলাম, ছন্দক 12 থেকে বিটেক ইঞ্জিনিয়ার হলো, কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি পেল। তারপরে বাড়ির লোকজন আর দেরি করেনি, চার হাত এক করে দিয়েছিল 2010-এর 4 ফেব্রুয়ারি। আমাদের সময়টা একটু অন্যরকম ছিল। তখন ওই কোচিং ফেরত আধ ঘন্টা দেখা সপ্তাহে একদিন। দুজনের ব্যাগ থেকে বেরোতো সারা সপ্তাহের জমিয়ে রাখা চিঠি, একেবারে দিন গুনে গুনে হিসাব করে মিলিয়ে নেওয়া। কারুর চিঠি একটা কম হলেই আরেকজনের মুখ ভার। তারপর আবার এক সপ্তাহের অপেক্ষা, মাঝখানে টেলিফোন। টেলিফোন তো ছিলই আমাদের যোগসূত্র। এই টেলিফোনেই প্রথম কয়েক মাস প্রেম করার পরে ছন্দকের এইচএসের প্রি টেস্টের সময় ছন্দক বলল, যার সাথে প্রেম করছি তাকে কোনোদিনও দেখিনি, এইভাবে আমি পরীক্ষা দিতে পারবো না। একদিন দেখা করতেই হতো। ঠিক হয়েছিল আমি বাংলা পড়ে ফিরবো যখন টবিন রোডের অটো স্ট্যান্ডে ছন্দক আসবে, কিন্তু চিনব কী করে দুজন দুজনকে। দুজনে ঠিক করেছিলাম যে জামাটা পরে যাব সেটা বলে দেব। যথারীতি আমি যে চুড়িদারটা পরে গেছিলাম সেটা আগের থেকে বলে দিয়েছিলাম, কিন্তু ছন্দক যে জামার ড্রেসটা আর কি পরে আসবে বলেছিল, যথারীতি খুব চালাক তো, সেটা পরে আসেনি। আমি ভ্যাবলার মতো গিয়ে দাঁড়িয়েছিলাম, কিছুতেই তো আমি ব্ল্যাক প্যান্ট আর মেরুন টি শার্টের কাউকে খুঁজে পাচ্ছি না। তারপরে দেখি অন্য জামা পরে অটো স্ট্যান্ডেই একটা অটোর পেছন থেকে একটা হাত বেরিয়ে এলো। হ্যালো, আমি ছন্দক, তুমি রেশমি? ব্যাস, সেই হয়েছিল আমাদের প্রথম দেখা। তারপরের 8টা বছর কেটে গেছিল ঝড়ের গতিতে। কত নন্দন, কত বইমেলা, দুর্গাপুজোয় বাগবাজারে ঠাকুর দেখার লাইনে প্রথম শক্ত করে হাতটা ধরে রাখা, জয়েন্টে র্যাঙ্ক, আমার এমএ, ছন্দকের বিটেক, চাকরির ইন্টারভিউয়ের টেনশন, নতুন অফিস, আর 3000 বার ডিভোর্সের পরে আমরা গিয়ে বসেছিলাম ছাদনাতলায় 2010। বোধহয় কোনো সম্পর্কই আদর্শ সম্পর্ক হয় না, পারফেক্ট কাপল বলে আদৌ কিছু হয় না। আজ বিয়ের 15 বছর পরে এসে এই কথাটা আমি হলফ করে বলতে পারি। যাদের মধ্যে ঝগড়াঝাটি হয় না, মতের ভীষণ মিল, তাদের সম্পর্কটাই ভালো। আর আমাদের সকাল বিকেল দুবার করে ডিভোর্স হয় বলে আমাদের সম্পর্কটা খুব খারাপ, এটা বলা যায় না। আসলে দিনের শেষে সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছাটাই বড় কথা।
এই 15 বছরে কতবার মুখ থুবড়ে পড়েছি আমরা। হাতে পায়ে চোট লেগেছে, উঠে দাঁড়িয়েছি, ধুলো ঝেড়ে ব্যান্ডেজ বেঁধেছি, কিন্তু তাও চলাটা থামাইনি। এই একসাথে চলার ইচ্ছাটুকু থাকলেই দেখবেন জীবনের শেষ প্রান্তে পৌঁছাবেন যখন, আপনার নিজের ইমপারফেক্ট সম্পর্ক নিয়েও আপনার গর্ব হবে। শালপাতা আর মাটির ভাঁড়ে যখন খাবার পরিবেশন করা হতো, লম্বা নড়বড়ে টেবিলগুলোয় আর কাঠের চেয়ার, আর এখনকার দিনের প্রচুর এলাহি খাবার সাজিয়ে যে বিয়েবাড়ির আয়োজন করা হয় বুফে, আমাদের বিয়েটা হয়েছিল ঠিক তার মাঝামাঝি জায়গায়। তখন ওই চারজনের টেবিলে খাবার পরিবেশন হতো। এখনকার মতো মেকআপ আর্টিস্ট সাজাতো না বটে, তবে পাড়ার দাদা চন্দন পরিয়ে দিয়েছিল আর পাড়ারই এক কাকিমা আমাকে সাজিয়ে দিয়েছিলেন। আমাদের ব্লগ যারা নিয়মিত দেখেন তারা জানি অনেককেই চিনতে পারছেন। খুদেগুলোকে চেনার কথা নয়, ওদের মুখ একেবারে বদলে গেছে। আর অনেক দিদা বয়স্ক মানুষদেরও আপনারা দেখছেন এখানে, যারা এখন আর আমাদের মধ্যে নেই। তো তাদের ফটোটুকু থাকুক, আমি যখন দেখব অন্তত তাদের ভালোবাসা আশীর্বাদগুলো আমার মনে পড়বে আর একটা বার করে। এখানে কন্যা সম্প্রদানের অনুষ্ঠান চলছে। 24 বছর বয়সী ছন্দক হাসি হাসি মুখে টোপর মাথায় বসে আছে। ছন্দক হেসেই কুল কিনারা পাচ্ছিল না বিয়ের দিন, আর আমার তত ভয় মুখ শুকিয়ে যাচ্ছিল একেবারে। কি জানি কেন অদ্ভুত ভয় করছিল আমার। তারপরে সেই পিঁড়িতে তুলে যখন নিয়ে এলো সবাই মিলে, বাপরে বাপ কি ভয়, প্রতি মুহূর্তে মনে হচ্ছিল পড়ে যাব, কি শুভদৃষ্টি করব আর পান পাতা দিয়ে মুখ ঢেকে রাখবো। মনে হচ্ছিল কতক্ষণে নামাবে এরা বাবা। সেই তো চেনা বর, কবে থেকেই চিঠিতে বউ বলে লেখে, তাও সেদিন কেন জানি না তাকাতে বড্ড লজ্জা করছিল। এসব ভিডিওয় একটু উলু, একটু সানাই, এগুলো শোনা গেলে অনেক ভালো লাগে আমি জানি। তবে ভিডিওটা কোনোভাবে রিকভার করা গেলেও সাউন্ডটা রিকভার করা যায়নি, সে কারণে আমরা ন্যাচারাল যে সাউন্ডটা ছিল ভিডিওতে সেটা রাখতে পারিনি। এই নিয়মটা আমার সব থেকে বেশি হাস্যকর লেগেছিল, ফুল শোকানো। আমি জানি আমার এই নিয়মটার কথা যাদের যাদের মনে আছে আমার চ্যানেলের সদস্য তাদের সবার এই কথাটা মনে পড়বে আর হাসবেন আপনারা ঠিক এই ভিডিওটা দেখার সময়।
এরপরে হয়েছিল মালা বদল, সবার যা হয়ে থাকে তাই আর কি, নিত্য নতুন তো কিছু নয়, তবে সবার কাছে এটা নতুন হয়েই থেকে যায় সারা জীবন। আজকে যার বিয়ের বয়স 50 বছর হয়ে গেছে, তার কাছেও এই স্মৃতিটা একেবারে জ্বলজ্বলে। সেদিন বিয়ে করতে বসে আমি আর ছন্দক দুজন দুজনের দিকে যখনই তাকাচ্ছিলাম, ওই গত 8টা বছর যেন আমাদের চোখের সামনে দিয়ে ভেসে যাচ্ছিল একেবারে। আর আজকে যখন এই ভিডিওটা দেখছি, এডিটিং করছি, ভয়েস ওভার দিচ্ছি, মনে হচ্ছে 15টা বছর চোখের সামনে দেখতে পাচ্ছি। 15ই বা কেন বলি, 22টা বছর দেখতে পাচ্ছি। আমরা যতই সাধারণ হই না কেন, এই একটা দিন আমরা রূপকথার রাজা রানী। এই একটা দিন সারা জীবন মনে রাখার মতো। আচ্ছা, আপনারাও কি আমার মতো প্রত্যেক বছর বিবাহবার্ষিকীতে বিয়ের ফটোগুলো বের করে দেখেন একবার করে আলমারি থেকে? ন্যাপথালিনের গন্ধমাখা বিয়ের অ্যালবাম, মোটা তোয়ালে দিয়ে জড়িয়ে রাখা ভারী জরির কাজ করা বেনারসি, হয়তো ভাজে ভাজে কেটেছে কয়েকটা জায়গায়, তবু সব থেকে দামি শাড়িটা তো ওটাই ছিল বলুন জীবনে প্রথমবার। সিঁদুরদান পর্ব মিটল, আর আমার জীবনটাও এক চিলতে লাল রঙে কীরকম আমূল বদলে গেল। আমার মেয়েবেলা, আমার ছেলেবেলা সব বদলে গেল। তারপরে দিন যায়, বছর যায়, মাস যায়, কোলে আসে রাজপুত্তুর, আর রাজপুত্তুরকে নিয়ে আমাদের গল্প, সে তো আপনাদের সবার জানা। তখন ভেবেছিলাম 8 বছরের প্রেম পরিণতি পেল, দুজনের মুখেই এক যুদ্ধ জয়ের হাসি। তখন তার বুঝিনি আড়ালে হেসেছিলেন আমাদের অদৃষ্ট, নতুন এক যুদ্ধ শুরু হবে। তবে এখনও যে আমরা লড়াই চালাচ্ছি, একসাথে আছি, এবড়ো খেবড়ো পথে হাঁটছি, এটাই আমাদের জিতে যাওয়া।
আমার 24 বছরের আস্তানা ছেড়ে লাল টুকটুকে বেনারসি পরে চোখ মুছতে মুছতে রওনা দিলাম শ্বশুর বাড়ির পথে। কান্নাকাটির দৃশ্যগুলো ছেঁটে ফেলেছি, শেষটুকু ভিডিওগ্রাফারের এডিটিংটুকুই রাখলাম। আপনারা যেভাবে আশীর্বাদ করেছেন আমাদের, এইভাবে আশীর্বাদের হাতটুকু আমাদের মাথাতেই রাখবেন। বছর 15 পরে মধ্যবিত্ত সংসারে বিয়ের জন্মদিনের গিফটও বদলে যায়। এখানে ডায়মন্ড নেকলেস থাকে না, এয়ারপড থাকে না, থাকে অফিসের চারটে জামা, কয়েকটা দরকারি জিনিস, সেগুলোই গিফট হিসাবে বিবেচিত হয়। মনে হয় এই তো বিবাহবার্ষিকীতে এইগুলো গিফট করলে বেশ কাজে লাগবে। আমি ছন্দকে দিয়েছি কয়েকটা অফিসে পরার জামা কাপড়, আর ছন্দক আমায় দিয়েছে হ্যান্ডব্যাগ আর এই কুর্তিটা। তার সঙ্গে একটুখানি ভালো খাওয়া দাওয়াও ছিল। এইভাবে আমরা কাটিয়ে দিয়েছিলাম বিয়ের জন্মদিন 15 বছরের। ব্যাস, এখানেই শেষ হলো আমাদের বিয়ের জন্মদিনের ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন আর আশীর্বাদের হাতটা মাথায় রাখবেন।